আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নিয়ে হাজির হলাম সেটা হলো জমজম সুইসের মধ্যে কিছু নতুন 10টি collection, sober collection, sober print, sober dress. আমি একটু পরে আপনাদেরকে ড্রেসগুলো খুলে খুলে দেখাবো। আগে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh. Shop address হলো 1/73 first floor, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. এখানে যে গ্রামীণ নাম্বার দেওয়া শেষের দিকে 75, এখানে আপনি হোয়াটসঅ্যাপ আর ইমো পেয়ে যাচ্ছেন। উপরে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া। যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজেও পারচেস করতে পারবে। চলেন দেরি না করে আমরা দ্রুত ড্রেসগুলো দেখে আসি। সো ফার্স্ট ড্রেস খুবই সুন্দর একটা কম্বিনেশন বলেন, কন্ট্রাস্ট করা, এখানে সোবার একটা প্রিন্ট, সোবার একটা নেক প্রিন্ট করা আর কি। কাছে থেকে দেখাই দিই। এটা কিন্তু জমজম সুইস লন, ভালো কোয়ালিটি কিন্তু, জমজম সুইস লন, হাই কোয়ালিটি। নিচে সুন্দর একটা প্যানেল দেওয়া, প্রিন্টেড প্যানেল দেওয়া আছে। এটা হলো প্যান্টের কাপড়, এটা হলো দুপাট্টা। ভিউয়ার্স, খুবই সুন্দর একটা অসাধারণ ফ্লাওয়ার প্রিন্ট করা, স্টেপ স্টেপ কিছু দেওয়া ব্ল্যাক দিয়ে, আর নিচে আপনার বড় বড় ফ্লাওয়ার দেওয়া। সো বেশ সুন্দর একটা ড্রেস। যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। আর একটা ডিজাইন ভি প্রিন্ট করা, কিন্তু আমি কাছে থেকে দেখা দিই। প্রত্যেক ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, অসম, চমৎকার ডিজাইনগুলো বলেন, প্রিন্ট বলেন, খুবই সুন্দর। নিচে গেল আপনার হাতের কাপড়, এটা হলো প্যান্টের কাপড়, এটা হলো দুপাট্টা। দুপাট্টা কিন্তু খুবই অসম, ফুললি ফ্লাওয়ার প্রিন্ট কিন্তু সুন্দর একটা অসাধারণ। এটাও কিন্তু পিওর জমজমের, খুবই উন্নত কোয়ালিটি কিন্তু। তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চলো আমরা নেক্সট কালারে চলে যাই, নেক্সট ডিজাইনে চলে যাই। এই আর ইন্ডিগো কালারের আরেকটা ডিজাইন, খুবই অসম। প্রাইস একটু পরে বলে দিব। আপনার হোলসেলের প্রাইসে খুবই সুন্দর সুন্দর অসাধারণ একটা ড্রেস পেয়ে যাবেন। প্রাইস আমি বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যেটাই নেবেন প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো প্যান্টের কাপড়, এটা হলো দুপাট্টা, অসাধারণ একটা চমৎকার দুপাট্টা। এই ড্রেসটা কিন্তু অলরেডি সাথে সাথে আমার বিক্রি হয়ে গেছে, কিন্তু আফসোস নাই, অনেকগুলো আছে, দেওয়া যাবে। যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চলো নেক্সট ডিজাইনে চলে যাই। এই আর একটা জলপাই কালার, খুবই সুন্দর একটা কিন্তু নেক আপনার প্রিন্ট করা, আর সাইডে কিন্তু একটা প্যানেল দেওয়া, চাইলে আপনার লং করতে পারবেন, হাতাও ব্যবহার করতে পারবেন, খুবই অসাধারণ। এটা হলো আপনার প্যান্টের কাপড়, এটা হলো দুপাট্টা, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা। সো এবার দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রাইস মাত্র 1000 টাকা, প্রাইস মাত্র 1000 টাকা। চলো নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট ডিজাইন, এই ডিজাইনের মধ্যে কিন্তু আপনার প্রিন্টের একটা গলা করা, সুন্দর একটা খুবই অসাধারণ চমৎকার ড্রেস কিন্তু। নিচে একটা সুন্দর প্যানেল দেওয়া আছে প্রিন্টেড।
আর এটা হলো প্যান্টের কাপড়, আর এটা হলো দুপাট্টা। দুপাট্টা কিন্তু খুবই চড়া, খুবই বড়, লম্বা, সহজে দুই পেজ দেওয়া যায়। সুন্দর একটা কন্ট্রাস্ট কম্বিনেশন বলেন। সো এবার দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রাইস মাত্র 1000 টাকা। চলুন আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। আর একটা ডিজাইন, যেটা আপনার সুন্দর একটা ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করা, কিন্তু খুবই অসম। চলুন আমরা ওড়নাটা দেখে আসি। এটা হলো প্যান্টের কাপড়। সো এটার সাথে হলো স্টেপ করা একটা প্রিন্টেড দুপাট্টা, সাইডে কিন্তু দুইটা প্যানেল দেওয়া, প্রিন্ট করা আর কি, স্টেপ করা dupatta, red and black, red না আপনার মেজেন্ডা আর কি, মেজেন্ডা অ্যান্ড ব্ল্যাক, সুন্দর একটা। সো এবার যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। প্রাইস মাত্র 1000 টাকা। আর একটা আপনার ক্রিম কালারের সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট করা খুবই সুন্দর একটা প্রিন্ট, অল ওভার প্রিন্ট কিন্তু। সো এবার আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু premium quality Zamzam Swiss lawn. Zamzam Swiss অনেকগুলোই পাওয়া যায়, আপনারা আমাদের দোকানে আসবেন, দেখবেন, বুঝবেন, কোয়ালিটি দেখবেন, তারপর নিয়ে যাবেন। আর যারা যারা মনে করেন নিতে চান, দুইটা না নিয়ে একটা নেবেন, আমাদের কোয়ালিটি দেখবেন, তারপর আবার নিজস্ব ইনশাল্লাহ পার্সোনালি আবার অর্ডার করবেন। তো আমরা ওড়নাটা পায়জামার কাপড়টা দেখে আসি। এটা হলো প্যান্টের কাপড়। সো এবার এটা হলো দুপাট্টা। দুপাট্টা কিন্তু খুবই সফট কিন্তু, জমজম সুইস। সো এবার দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডার করে ফেলি। প্রাইস মাত্র 1000 টাকা, 1000 টাকা। সো আর নেক্সট ডিজাইনে চলে যাই। সো আরেকটা ডিজাইন, কাঁচা হলুদের সাথে আপনার দুই সাইডে কিন্তু ফ্লাওয়ার দেওয়া প্রিন্ট, আর নিচের দিকে ফুললি অল ওভার প্রিন্ট করা আর কি। এটা হলো প্যান্টের কাপড়। সো এটা হলো দুপাট্টা। দুপাট্টা কিন্তু দুই সাইডে আপনার সুন্দর কাঁচা হলুদের মাঝখানে দুই সাইডে কিন্তু আপনার প্রিন্ট করা, খুবই অসাধারণ চমৎকার দুপাট্টা অ্যান্ড প্রিন্ট। সো এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। চলেন আমরা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলি। চলুন নেক্সট ডিজাইনে চলে যাই। সো এবার আরেকটা ডিজাইন, ব্ল্যাকের সাথে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা, ছিটা ছিটা আপনার ফ্লাওয়ার প্রিন্ট করা, অসাধারণ একটা চমৎকার ড্রেস। নিচে গেলে আপনার হাতার কাপড়, এটা গেল প্যান্টের কাপড়। সো এটার সাথে একটা কন্ট্রাস্ট দুপাট্টা থাকছে আর কি, খুবই অসাধারণ চমৎকার। সো এবার দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করি। চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। প্রাইস মাত্র 1000 টাকা। সো এবার আর একটা লেমন কালারের সাথে কন্ট্রাস্ট করা, অনেকগুলো কন্ট্রাস্ট করা, কিন্তু অনেকে আবার কন্ট্রাস্টের মধ্যে চান, হোয়াইট, রেড, ইয়েলো, আপনার লেমন কালার, পার্পল কালার, টিয়া কালার আর কি। খুবই সুন্দর অসাধারণ একটা চমৎকার ড্রেস।
আর এটার সাথে হলো এটা প্যান্টের কাপড়। সো এবার এটা হলো দুপাট্টা। খুবই চমৎকার একটা dress, last and one. So এবার দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। প্রাইস মাত্র 1000 টাকা। সো ভিউয়ার্স, আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে বিদায় নিচ্ছি, আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।